আসসালামু আলাইকুম, আমি সুলতানা, স্বাগতম জানাচ্ছি Sultana State Vlog and Cook চ্যানেলে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আপনাদের দোয়ায়। গত 3-4 দিন ধরে কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, অনেকগুলো ভিডিওই জমা হয়ে গেছে। আসলে গরম, এত প্রচণ্ড গরম, আমার আরও ছাদের গরম, আমি থাকি দোতলায়, তার উপরে তো কোনো বাসা নেই, তার জন্য অনেক গরম। আর এই গরমে অতিষ্ঠ হয়ে ইচ্ছা করে না যে ভিডিও এডিটিং করি বা আপলোড দেই, আর শুধু কিভাবে রিল্যাক্সে থাকা যায় সেই চিন্তা ভাবনা। আর এখন যে ভিডিওটা দেখছেন এটা ফাইজার বাবা ঈদের কিছুদিন পর গিয়েছিল বাড়িতে, দেশের বাড়িতে, 4-5 দিন ছিল। তো সে আসছে শুক্রবারে। তো শুক্রবারে এই যে রস, খেজুরের রস জাল করে লাল করে রেখেছিল ফ্রিজে, সেটাই নিয়ে এসেছে। আর বেল, গাছের পাকা বেল, আর এই যে সবেদা, ফাইজার পছন্দের জিনিস। তো এসে এখন এই যে টায়ার্ড হয়ে বসে আছে, জার্নি করে আসছে। তো মেয়ে এখানে তাকে সাজগোজ করিয়ে দিচ্ছে। সে বলতেছে চুপ করে বসে থাকো, আমি তোমাকে সাজিয়ে দিই। তো এখানে ক্লিপ দিয়ে ছোট ছোট, তারপর ওর যত জুয়েলারি সেগুলো দিয়ে ওর বাবার সাথে ফানি মানে মজা করছিল। তো এর মধ্যে আমি একটা পেঁপে কেটে আনলাম, একেবারে গাছ পাকা পেঁপে, এটা পাশের বাসার চাচি দিয়েছিল, ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা ঠান্ডায় এখন কেটে দিলাম। বললাম যে দুষ্টামি বাদ দিয়ে খেয়ে নাও, এখন বিকেলবেলা। ও বাড়িতে গিয়েছিল, যা ড্রেস নিয়ে গিয়েছিল সবগুলো তো আধোয়া, বলেছি যে শুধু পরে পরে রেখে দিবে, নিয়ে আসলে আমি ওয়াশ করে দিব। তো এখন সব কিছুই আমি বের করে এখন ওয়াশে দিয়ে দিচ্ছি। ওর দুটো পাঞ্জাবি, শার্ট, গেঞ্জি, প্যান্ট, দুটো পাঞ্জাবির সাথে পায়জামা, সব কিছু ওয়াশে দিয়ে দিচ্ছি। ও আমাদের আবার পাশের বাসায় বাড়িওয়ালার চাচাতো বোনের বাসায় দাওয়াত ছিল, তার মেয়ের আকিকা। তো সেখানে গিয়েছিলাম আমরা মা মেয়ে। ও তো আসতে আসতে বিকেল হয়ে গিয়েছিল, যাওয়ার কথা ছিল ওরও, কিন্তু জ্যামে পড়ে একটু লেট হয়েছে, যার কারণে ও যেতে পারে নাই। তো আমরা মা মেয়ে গিয়ে দাওয়াতটা খেয়ে এসেছি। তো বিকেলবেলা ও এসে এখন রেস্ট নিচ্ছে, আর আমি ওর কাপড়গুলো ওয়াশে দিচ্ছি। এই যে ওর লুঙ্গি, তারপর গামছা, সেগুলো দিয়ে দিলাম। তো সেগুলো ওয়াশে দিয়ে এদিকে আমি যে রসটা নিয়ে এসেছিল সেই রসটা এভাবে করে ফ্রিজে রাখছি যাতে জায়গা কম লাগে। তো এইভাবে করে ফ্রিজে স্টোর করে রেখে দিব, যখন ইচ্ছে খেতে পারবে। কে বুঝাবে ওকে? ওকে নিষেধ করার পরও ও এগুলো নিয়ে এসেছে বাড়ি থেকে। এগুলো কি এখন খাওয়ার সময় নাকি? শীতের সিজনের খাবার যদি শীতের সিজনে না খাওয়া হয়, গরমে এগুলো করতে বা খেতে ভালো লাগে? নিষেধ করার পরও নিয়ে এসেছে। সিজন ওয়াইজ না খেতে পারলে কি হয়েছে, আনসিজনে খাচ্ছে বা খাবে, কিন্তু যাদের সিজন ওয়াইজ খাওয়ার দরকার তারা ঠিকই খাচ্ছে, এমনকি স্টোর করেও রাখছে। বাবার বেসাদ বলে কথা।
তো বাবার বেসাত খাওয়ার জন্য স্টোর করে রাখার জন্য সব রকমের সুযোগ সুবিধা করে দিয়ে এসেছি, যাতে স্টোরও করে রাখতে পারে, সিজন ওয়াইজ খেতেও পারে। কিন্তু এমন কিছু মানুষ আছে হাজার খেলেও তাদের মন ভরে না, হাজার দেখলেও তাদের চোখ ভরে না। খেতে খেতে মানুষের হক পর্যন্ত খেয়ে ফেলে, তারপরও মন ভরে না।
আসলে কিছু কিছু মানুষের অন্যের হক মেরে খাওয়া, অন্যের মাথায় লবণ রেখে খাওয়া, এটা তাদের জন্মগত পেশা।
তো যাই হোক, রসগুলো আমি 1 লিটারই বোতল দুটোতে রেখেছি, একটু খালি খালি রেখেছি যাতে ফ্রিজে ডিপ হলে সমস্যা না হয়। আর হাফ লিটারে এক রেখেছি, আবার 2 লিটারে রেখেছি। টোটাল সম্ভবত 4 লিটারের মতো আছে। এই যে কতটা খালি রেখেছি যাতে ফ্রিজে রাখলে সমস্যা না হয়। বরফ হলে তো একটু বোতলটা ভরে যায়, তাই একটু খালি রেখেছি। তো এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর ফাইজার বাবাকে জিজ্ঞেস করলাম যে তুমি কি পিঠা খাবে, কি পিঠা খেতে চাও? তো বলল আমি চিতই পিঠা খাবো, রসে ভিজিয়ে চিতই পিঠা বানিয়ে দাও। তো এই তো বোতলগুলো রেখে যে টেবিলের উপরে একটু স্যাঁতস্যাঁতে হয়েছিল সেগুলোই মুছে নিচ্ছি। আর এই যে বিকালে ছাদে গিয়েছিলাম, সেখান থেকে টমেটো কয়েকটা আর নইল ছিঁড়ে এনেছিলাম, সেগুলোও টেবিলের উপরে আছে। আর এদিকে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছি। এখন সন্ধেবেলা মাগরিবের পরে আমি পিঠাটা বানিয়ে নিব। তো চালটা এখন ভালোভাবে ভিজে গেছে, ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে নিয়েছি। আর এখন ব্লেন্ডার করে নিচ্ছি। তো ব্লেন্ডারের যে জারটা আছে তার মধ্যে অর্ধেকটা চাল দিয়ে আমি ব্লেন্ডার করছি অল্প অল্প করে। তার হাফ ভাঙা যখন হয়ে গেছে, মানে হাফ গুঁড়ো, তখন একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও ব্লেন্ডার করে নিব। তো এই যে ঘন করে আমি ডোটা করেছি, পরে আমি পানি মিক্স করব। এর মধ্যে এখন দিয়ে দিলাম সামান্য বেকিং পাউডার। আর এই বেকিং পাউডার দেওয়ার কারণে পিঠাগুলো খুব ফুলকো হবে। যেহেতু আমি সাথে সাথে বানাবো তাই বেকিং পাউডার দিয়েছি। আর পরে বানালে আসলে বেকিং পাউডার না দিলেও হইতো, 2-1 ঘন্টা ডোটা করে রেখে দিলে এমনিতেই পিঠাগুলো ফুলতো। তো এই যে আমার ডোটা রেডি, এখন আমি পরিমাণ মতো লবণ আর পানি মিশিয়ে নিচ্ছি। তো ডোটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে, আধ ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম। এর মধ্যে এসে আমি রসটা বের করে নিচ্ছি। আর রসটা এখন রাইস কুকারে জাল করে নিব।
রসটা বের করতে গিয়ে একটা পানির বোতলও বের করে নিলাম। এত গরম লাগছে যে সারা দিন কতগুলো বোতল যে ফ্রিজে রাখছি হিসাব নেই, আর কতগুলো খাচ্ছি আর রাখছি সারাদিন। এত গরম পড়ছে যে ঠান্ডা পানি খাওয়া ছাড়া কোনো উপায় নেই। তো এই যে আবার কিচেনে চলে আসলাম, আর এই যে পিঠার যে ছাঁচটা সেটা বসিয়ে দিলাম। সারাদিন যেমন তেমন, সন্ধ্যের পর একেবারে ভ্যাপসা গরম, অসহ্যকর গরম, ছাদের গরম, তারপর ওয়ালের গরম। আসলে ছাদের উপরে যদি অন্য কোনো ঘর থাকতো তাহলে এতটা গরম লাগতো না। তাই সন্ধ্যের পর একেবারে অতিরিক্ত গরম, সারাদিন যেমন তেমন। তো এই যে ডোগুলো এখন আমি ছাঁচটা গরম হয়ে গেছে, এখন এই ছাঁচে এভাবে এক চামচ করে দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 মিনিটের মতো। তো ঢাকনা দিয়ে ঢেকে এদিকে মনে হচ্ছে ডোটা আরেকটু পাতলা করতে হবে, তাই আরেকটু পানি দিয়ে দিলাম। আর আমি কোনো প্রকার গরম পানি বা কুসুম গরম পানি কোনোটাই ব্যবহার করিনি, কারণ যখন ব্লেন্ডারে ব্লেন্ড করেছি তখন ডোটা এমনিতেই কুসুম গরম হয়ে গেছে ব্লেন্ডারের স্পিডে। আর এই তো 1 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি কি সুন্দর পিঠাগুলো হয়েছে, ছিদ্র ছিদ্র আর ফুলকো ফুলকো। সব কিছুই ঠিকঠাক আছে, পিঠার স্বাদ টেস্ট সব কিছুই ঠিক। তবে মাটির পাত্রে বানালে যে একটা পিছনে লালচে আবরণ হয় বা কালচে, সেটা হয় না এই মানে লোহার ছাঁচে। তো একে একে সবগুলো পিঠা তুলে নামিয়ে নিলাম। আবার সেই ছাঁচে আবার সেমভাবে দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে দিব 1 মিনিটের জন্য। এভাবে করে একে একে সবগুলো পিঠা বানিয়ে নিলাম। আর এই যে কি অবস্থা দেখুন, এক হাতে মোবাইল ধরা, ভিডিও করা, আর এক হাতে কাজ করা যে কি কষ্টকর বিষয়। এই যে পড়ে এক অবস্থা। আর পিঠা টিঠা বানাতে গেলে চুলা টুলা সব অবস্থা 12টা বেজে যায়, সব মেখে মুখে একেবারে ডো পড়ে টোরে। আর এই যে পিঠা ভেঙে আমি দেখাচ্ছি, অসংখ্য ছিদ্র আর খুবই সফট হয়েছে পিঠাটা, খেতেও খুব মজা হয়েছিল, একেবারে মাটির চুলায় তৈরির মতোই। কিন্তু ওই যে মাটির পাত্রে বানালে যে একটা আবরণ হয় লালচে, সেটা হয় না। সেটা হতে হলে অনেক সময় লাগবে, আর ততক্ষণে পিঠা হয়তো শক্ত হয়ে যেতে পারে। তো এই যে রাইস কুকারে এখন আমি 1 লিটার রস দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তার সাথে আমি 1 লিটার পানি মিশিয়ে নিব, কারণ রসটা একটু ঘনই ছিল, আর পানি মিশাবো কারণ দুধ মিশাবো এর সাথে, আর খেজুরের গুঁড়ো মিশাবো, যেহেতু খেজুর রস তো তার সাথে খেজুরের গুঁড়ো দিব। এই যে খেজুরের পাতলা গুড়টা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে মিষ্টিটা ঠিকঠাক মতো হয়।
তো এই যে এদিকে রসটা বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। আর এদিকে গরম গরম পিঠা, এখন যেহেতু সন্ধেবেলা নাস্তা তো দিতেই হবে বাবা আর মেয়েকে, তো গরম গরম পিঠা আর খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আপাতত সন্ধেবেলা এটাই নাস্তা। এই গরমে জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তারপরও হাজব্যান্ডের আবদার বা উপদেশ বলে কথা, সে পিঠা খেতে চেয়েছে, তো আমি গৃহিণী হিসেবে তাকে পিঠা বানিয়ে খাওয়ানোটা আমার দায়িত্ব, না বানালেও আমার কাছে খারাপ লাগবে। তো মানুষ তো আসলে সিজনের কাজ সিজনে করতেই ভালো লাগে। শীতের কাজ শীতের পিঠা বানানো, শীতে পিঠা খাওয়া, এটাই অন্যরকম মজা। যখনকার কাজ তখন। আসলে আমার কাছে সময়ের মূল্য অনেক বেশি, মানুষের কাছে না থাকতে পারে, কারণ মানুষের কিস, তারা তো মানুষের মাথায় লবণ রেখে বড়ই খেতে পারলেই বাঁচে। তো সারা রাত পিঠাটা এভাবেই রেখে দিয়েছি। ঘুমানোর আগ মুহূর্তে যখন রসটা মোটামুটি টেনে গেছে আর পিঠাটাও মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে, এর মধ্যে এখন গরম করে ঠান্ডা করে নেয়া লিকুইড মিল্ক দিয়ে দিলাম হাফ লিটারের মতো। দিয়ে আবারও হালকা করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি, একেবারে ঠান্ডা করে ফ্রিজে রেখেছি। সকালবেলা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। তো এই তো আবার ফিরে আসলাম পরের দিন সকালবেলা। এই যে ফ্রিজ থেকে বের করে নিলাম পিঠাটা, আর এই যে দুধ, তারপর রসটা একেবারে টেনে শুকনো শুকনো হয়ে গেছে, আর পিঠাগুলো ফুলে একেবারে বড় বড় হয়ে গেছে। আর দেখুন কতটা নরম হয়েছে যে ভেঙে যাচ্ছে। আর এরকম নরম করে খেতেই ভালো লাগে, যে রসে একেবারে টইটুম্বুর। তো এখন ফাইজাকে দিয়ে দিচ্ছি, এই যে উপর থেকে কিছুটা রস দিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের সকালে আমাদের একেবারে ঠান্ডা ঠান্ডা নরম তুলতুলে চিতই পিঠা। আসলে এখন মনে হচ্ছে যে সমস্ত কষ্ট সার্থক হলো, এত ভালো লাগছিল, মানে যতটুক যাচ্ছে কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাচ্ছে। খুবই ভালো লাগছে এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা তুলতুলে নরম, আর এই যে অসংখ্য ছিদ্র পিঠাটা খুবই ভালো লেগেছিল সকালবেলা ঠান্ডা ঠান্ডা এত সুন্দর একটা নাস্তা হলো আর কি আজকে। আর সকাল সকাল ফাইজার বাবা ছাদে গিয়েছিল গাছে পানি দিতে, সেখান থেকে নইলগুলো সব ঝরে পড়ছিল, তাই নইলগুলো সব ছিঁড়ে নিয়ে এসেছে। আর কিছু বেগুন আর টমেটো, কয়েকটা বোম্বাই মরিচ, তো এগুলো আমি আচার বানাবো, নইলের আচার। সে রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি নইলের আচারটা বানাই। আর এখন আমি আমার প্রতিবেশী ভাবির জন্য পিঠাটা তুলে নিচ্ছি, তার জন্য দিব, আমার পাশের যে আমার প্রতিবেশী তাকেই দিব, তার জন্য পিঠাটা তুলে নিচ্ছি। আর এখানে আমি আবার এক্সট্রা দুধ আর গুড় মিক্সড করে নিয়েছি। মনে হচ্ছে যে রসটা কম হচ্ছে, কারণ রস না হলে ভালো লাগে না পিঠাটা। সবগুলো রস টেনে নিয়েছে, তাই আবার এক্সট্রা দুধ আর গুড় মিশিয়ে নিয়েছি। এটা মিশিয়ে আমি দিয়ে দিয়েছি পিঠার মধ্যে। বাকি যে পিঠাগুলো ছিল সেগুলো আবার আমি ফ্রিজে রেখে দিলাম নর্মালে। আর এটা বিকালেও এই নাস্তাটাই চলবে। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।